নয়ই আগস্ট আর নয়ই সেপ্টেম্বরের ফারাক একটা রাতের। তো তিলোত্তমার ধর্ষণ এবং খুনের পরিপ্রেক্ষিতে উত্তাল হয়েছে বাংলা। ভবানীপুর মোড় থেকে যারা রয়েছে তারা ভাববেন না কোনো শখ করে তারা বেরিয়েছে। তারা বলছেন যে বাংলার যে হিতগৌরব এবং স্বাভিমান তা ভুলুণ্ঠিত হয়েছে এই আরজি করে ঘটনার পরিপ্রেক্ষিতে। প্রত্যেকের একই বক্তব্য, তিলোত্তমার জাস্টিস চাই, জাস্টিস আমরাও চাইছি। তাই পুজো প্যান্ডেল ইতিমধ্যে শুরু, কিন্তু তিলোত্তমা নেই এখানে। সারা দর্শক দর্শক যারা আছেন, যারা করেছেন নৃশংস নরখাদকরা, তাদের বিচার ব্যবস্থার মধ্য দিয়ে তদন্ত চলবে। কিন্তু যারা এখানে আছেন, কলেজের স্টুডেন্ট, বিভিন্ন সোসাইটিতে বিলং করেন, যা পরিস্থিতি, ওদের কোন ক্লাসে পড়ো?
নাইনে নাইন।
আচ্ছা, তিলোত্তমার বিচারের দাবিতে সবাই আমরা সরব। তোমারও হৃদয় বিগলিত হচ্ছে, আমারও হচ্ছে। কি চাও? বিচারের ব্যবস্থার ক্ষেত্রে যা তদন্ত চলছে, সিবিআই তদন্ত করছে, you are satisfied that?
হ্যাঁ হ্যাঁ।
আসল অপরাধীদেরকে ধরা পড়ার ক্ষেত্রে কোথাও মনে হচ্ছে তদন্তের গতি প্রকৃতি খুব স্লো চলছে সিবিআই, যেটা বারবার অভিযোগ উঠছে। আসল অপরাধীদের মাথা ধরার ক্ষেত্রে মনে হয় যে কি
হ্যাঁ, স্লোই তো।
আসলে ক্লাস নাইনে পড়ে, আপনার সঙ্গে কথা বলবো। তিলোত্তমা আপনারও আমারও, তিলোত্তমার বিচার আমরাও চাই, আপনিও চান। যে ঘটনা ঘটেছে তাতে ভারত বাংলার সম্মান নিশ্চয়ই বিরাট জায়গায় পৌঁছেছে ভাববার কারণে সারা পৃথিবী তোলপাড়। জাস্টিসের পরিপ্রেক্ষিতে মানববন্ধনে আপনারা নেমেছেন, এক দীর্ঘ রাত পোয়ালি এক মাস হবে। আসল অপরাধীকে সরকার কি গার্ড করেছে?
এখনো অবধি তো করেনি, তা তবে আমার মনে হয় খুব স্লোই তদন্ত চলছে, নয়তো এটা অন্য জায়গা হলে এতদিন ধরা পড়ে যেত।
আসলে আমি আপনার কাছে আসি, সেটা হচ্ছে রে,
একদম আসবেন না, একদম আসবেন না, প্রচুর লোক আছে, প্লিজ প্লিজ।
ইতিমধ্যে আপনি
গিয়ে দেখুন, একদম সাধারণ ঘরের মেয়েরা আছে।
আমরা আমরা উনি আন্দোলনে নেমেছেন, আমিও নেমেছি, ঠিক আছে? ভাববার কারণ নেই যে আমি কোনো শখ করে ক্যামেরাটা করছি। তো এই জায়গায় আমি এসে আপনাকে উত্তর দিচ্ছি, এসে আমি আপনাকে চিনি। তো যে জায়গায় দাঁড়িয়ে যে ঘটনার পরিপ্রেক্ষিতে যারা এখানে আছেন, সুবিচারের বাইট দেবেন না, জাস্টিসের পক্ষে সবাই এখানে মিছিলে কার্যত প্রত্যেকে পা মেলাচ্ছেন। আসলে পরিপ্রেক্ষিত অন্য ভাবার কোনো কারণ নেই। তাই উনি যে কথা বললেন, সে কথা আমিও বলছি, ভাববার কারণে আমিও খুব মন গড়া কোনো কল্পকাহিনী, কোনো গল্প শোনাচ্ছি আপনাদেরকে। যারা এখানে মিছিলে আছে, আমি সহকর্মী দেখাতে বলবো যে এরা যে আওয়াজটা তুলেছে, এটা ভাবা উচিত সংবাদ মাধ্যম ছিল বলে আরজি করে ঘটনা লাইমলাইটে এসছে। কিন্তু তো এরা যে মানববন্ধনটা করছে, এরা সুবিচারের দাবিতে তিলোত্তমার ধর্ষণ এবং খুনের পরিপ্রেক্ষিতে যারা রাস্তায় রয়েছেন, আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে বিভিন্ন মা মাসি কাকিমারা, ছাত্র থেকে ছাত্রী সবাই, তারা প্রত্যেকেরই কিন্তু একটাই বক্তব্য। তারা বলছেন যে চিৎকার কর্মে দেখি কতদূর গলা যায়, নারী স্বাধীনতা, নারী নিরাপত্তা ও নারী সুরক্ষায় সামিল হন। তো স্বাভাবিকভাবে আমরা আমরাও চাই জাস্টিস, আমরাও চাই যে আসল অপরাধী ধরা পড়ুক। কিন্তু বিগত নয়ই আগস্টের পর আজকে আটই সেপ্টেম্বর, রাত পরেই নয়ই সেপ্টেম্বর, সবাই তাকিয়ে সুপ্রিম কোর্টের দিকে। আগামীকাল সুপ্রিম কোর্টে কি সিদ্ধান্ত কি হয় সেগুলো দেখার আছে। বিষয়টা হচ্ছে এটাই যে সরকারের ভূমিকা বারবার করে বিভিন্ন সময় দেখা গেছে। আজকে Jawahar Sarkar member of parliament Rajya Sabha, তিনি তার পদত্যাগপত্র তার সরকারকে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীকে পাঠিয়ে দিয়েছেন। সুখেন্দু শেখর রায় রাজ্যসভার প্রবীণ সাংসদ, তিনি হৃদয় বিগলিত হয়েছেন, তার চোখে জল বাংলার মানুষ দেখেছে। প্রশ্ন শুধু সুখেন্দু শেখর রায় বা জওহর সরকার নয়, আপামর জনসাধারণ থেকে শুরু করে সমাজ সমাজের সর্বস্তরের মানুষের একটাই আওয়াজ যে জাস্টিসটা চাই। সেটা তিলোত্তমা পরিপ্রেক্ষিতে যে ঘটনা ঘটেছে এবং কেন সরকার এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো, এই অভিযোগটা উঠছিল। কারণ জুনিয়র ডাক্তার আজকে কলকাতায় দেখছিলাম, তারা কিন্তু বিভিন্ন মানুষের কিন্তু চিকিৎসা সেবা পরিষেবা তারা দিচ্ছিলেন। আবার বলছি, সংবাদ মাধ্যমের ভূমিকা সম্পর্কে অনেকে অবগতি থাকলেও কম কম আছে। তাই এই লড়াইয়ে আমরা আছি, এটা ভাববার কারণ নেই যে লড়াই থেকে আমরা কোনোভাবে পিছিয়ে যাচ্ছি। তাই তিলোত্তমার বিচারের দাবিতে আওয়াজ যেভাবে কল্লোলিত হচ্ছে, যেভাবে মুখরিত হচ্ছে, সেটা অবশ্যই বাংলার হিতগৌরবের পক্ষে বা সম্মান করার পক্ষে নিশ্চয়ই ঠিকঠাক নয়। তাই বাংলার যে সংস্কৃতি, শিক্ষা, দীক্ষা, এগুলো ভুলুণ্ঠিত সত্যি কি হলো একটা ঘটনা পরিপ্রেক্ষিতে? না, হয়নি। যে ঘটনা ঘটেছে তার সুনির্দিষ্ট তথ্য নিশ্চয়ই সিবিআই জোগাড় করবে, কিন্তু কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরোচ্ছে। ডক্টর সন্দীপ ঘোষের সম্পত্তি, সন্দীপ যা হাইকোর্ট বলছেন, সুপ্রিম কোর্ট বলছে যে এই তদন্তের সঙ্গে ধর্ষণের কি সম্পর্ক আছে, কোর্ট ঠিক করবে। তাই বর্ধমান শহরের বড়নীলপুর মোড় থেকে আপ টু কার্জন গেট পর্যন্ত যে মিছিল আমরা দেখছি, যেভাবে মহিলারা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তারা প্রত্যেকে মুখরিত। না, আমরা কারোর সঙ্গে কথা বলছি না, আমরা আমরা জাস্ট দেখাচ্ছি। এটা পরিস্থিতির এতটাই উদ্বেগজনক যে বাংলার হিতগৌরবের বারবার বলছি কালিমালিপ্ত করেছে এক শ্রেণীর খুনি, এক শ্রেণীর ধর্ষক, এক শ্রেণীর নরখাদক, যারা তিলোত্তমাকে বাধ্য করেছে পৃথিবী থেকে চলে যেতে। তারও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় বেঁচে থাকার অধিকার ছিল, কিন্তু তার অধিকার, বেঁচে থাকার অধিকারকে কেড়ে নিয়েছে এক শ্রেণীর নরখাদকরা। তাই who is the responsible এই প্রশ্ন আমরাও করছি। আমরাও মনে করি জাস্টিস আমরাও চাই, জাস্টিস জরুর মিলনা চাইয়ে। তো এই যে যারা মিছিল করছেন বিগত এক মাস ধরে, রাত পোয়ালে নয় সেপ্টেম্বর হবে, নয় আগস্ট, তাই যেভাবে তারা প্রত্যেকে বাড়ি ছেড়ে আজকে ভোরের ডাক আছে, সারা বাংলা, সাগর থেকে কাকদ্বীপ, পুরুলিয়া থেকে জয়গা, সবাই কিন্তু আজকে এই প্রতিবাদে প্রতিবাদে সরব হবে। আর আমরাও তো আছি মিছিলে, আমরাও তো সংবাদের তাগিদে, সাংবাদিকতার তাগিদে আমরাও তো আছি। আমরা আছি তো বলেই এখনো বহু তথ্য, বহু ঘটনা সামনে আসছে, আলোর মতো স্পষ্ট হচ্ছে। তাই কেউ সংবাদ মাধ্যমকে কথা বলতে পারেন, নাও বলতে পারেন, সেটা তার পার্সোনাল চয়েস। কিন্তু এখানে চয়েস পার্সোনাল নয়, এখানে ঘটনা হচ্ছে যে তিলোত্তমার ধর্ষণ এবং খুনের পরিপ্রেক্ষিতে কাঠগড়ায় শাসক দলকে তুলছে সমাজের সর্বস্তরের মানুষ। তাই পুলিশ স্বতঃপ্রণোদিত ভূমিকা চোদ্দই আগস্ট দেখিয়েছিল কি? পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে যারা সরব হয়েছেন তারা কি ভুল তারা কি ভুল দাবি করছেন, অন্যায় দাবি করছেন? নিশ্চয়ই অন্যায় দাবি করছেন না। তারা বলছেন যে চোদ্দই আগস্ট যে গুন্ডাগিরি হয়েছে, যে গুন্ডাগিরি যেভাবে পুলিশ দাঁড়িয়ে দেখেছে সেটা একদম অনভিপ্রেত ছিল না। এই যারা এই মিছিলে হাঁটছেন তারা প্রত্যেকেই কিন্তু জাস্টিসের পক্ষেই কার্যত সরব হয়েছেন, কল্লোলিত হচ্ছেন, ধোঁয়ায়িত হচ্ছেন, সরব হচ্ছেন, হৃদয় বিগলিত হচ্ছে প্রত্যেক, আমার হচ্ছে, আপনার হচ্ছে। এই যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির জন্য দায়ীকে, দায়ী অবশ্যই সিস্টেম, দায়ী অবশ্যই প্রশাসনের দিকে আঙুল উঠছে। আর প্রশাসনিক প্রধান হিসাবে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সরব হচ্ছেন সবাই। আমরা পদত্যাগের দাবিতে সরব হচ্ছি না, আমরা বলছি আমারও সন্তান আছে, আমারও কন্যা সন্তান আছে, আমার সহকর্মী সমীর দফাদার তারও আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মিছিলে মিছিলে পা মেলাচ্ছে যা যেভাবে আস্তে আস্তে মিছিল ক্রমাগত যখন জমা হচ্ছে বা ধুমায়িত হচ্ছে আকাশে, তারা কিসের দাবিতে? তারা তিলোত্তমারের তিলোত্তমার যে যারা ধর্ষণ খুনের সঙ্গে যুক্ত তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে তারা সরব। নমস্কার, আমি নয়ন রায় এবং এই মিছিল যা পরিস্থিতি ইতিমধ্যে যেভাবে রয়েছে তাতে বলা হচ্ছে যে তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। এই তিলোত্তমার বিচার তো আমরাও চাই। জানি না উনি কেন কোন পরিপ্রেক্ষিতে কথাটা বললেন, সেটা ওনার ওনার প্রেরোগেটিভস, এই উত্তর আমি পরে দেবো। বিষয় হচ্ছে যে তিলোত্তমা তো আমারও আমারও বাংলার, আমারও অধিকার আছে। সংবাদ মাধ্যমে সাংবাদিক সে তো মঙ্গল গ্রহে বসবাস করে না, এই সমাজ জীবনে তার ভূমিকা রয়েছে। তো তাই তিলোত্তমার বিচারের দাবিতে তারা যেমন সরব আছে, আমিও সরব। আমরা সংবাদ এবং সাংবাদিকতা যে তাগিদে দাবিতে বিভিন্ন সময় যখন সংবাদ করি, এই যে মিছিলটা যা দেখছেন, যেভাবে মায়েরা, বোনেরা, দিদিরা রাস্তায় নেমে যে প্রতিবাদে সামিল হয়েছে, এটা কি বাংলার সভ্যতার সঙ্গে সত্যি ফিট করে? এটা কি কেউ ভেবেছিল এরকম একটা ঘটনার মুখোমুখি হতে হবে? ভাবেনি। তাই যে ঘটনার পরিপ্রেক্ষিতে যে পরিস্থিতি, যে ঘটনার সাক্ষী আমরা দেখছি, তারা জাস্টিসের দাবিতে তারা সরব হচ্ছেন। কারণ হচ্ছে যে যে ঘটনা অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত বেদনাদায়ক। সরকার ডিফেন্ড করছেন মুখপাত্ররা যে উন্না হাতরাস, হ্যাঁ অবশ্যই আমরাও বলছি ঘৃণ্যতম অপরাধ হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের যে কামদুনি, ডায়মন্ড হারবার থেকে শুরু করে হাঁসখালি যে ঘটনাক্রমগুলো ঘটেছে, তাতে কি তিলোত্তমা ছাপিয়ে গেছে? না, তখনও সংবাদ মাধ্যম ছিল, এখনো আছে। এবার যেটা হলো, প্রতিটি স্তরে মানুষের গুঞ্জনটা কেন, যে একটা কর্মরত অবস্থায় তরুণী চিকিৎসক তাকে ধর্ষণ করে খুন করা হলো, মানুষের হৃদয়কে নাড়িয়ে দিয়েছে। আর মানুষের হৃদয় যেন অত্যন্ত কঠিন এবং কঠোর, তারা চোয়াল শক্ত করেই তারা এই কথাটা বলতে চাইছেন যে প্রতিবাদটা হোক, প্রতিবাদটা হচ্ছে বলেই তারা এখানে কিন্তু মিছিলে আছেন। ওই সামগ্রিক যে পরিস্থিতির যে বিষয়, সে বিষয়গুলো সম্পর্কে আমিও মনে করি যে জাস্টিস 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 जरूर मिलना चाहिए, आज नहीं तो कल मिलेगा जरूर, मगर आवाज जितने भी हो रहा है मेरा आवाज कम पड़ जाएगा। প্রতিবাদে প্রতিবাদে কল্লোলিত হচ্ছে বাংলার আকাশ বাতাস, বাদ নেই বর্ধমান শহর। যারা হেঁটে যাচ্ছেন তারা ক্লান্ত হচ্ছেন না, তারা বলছেন তিলোত্তমার বিচার চাই, আমরাও চাই। আমার সহকর্মী সৌমিত দফাদার, আমি নয়ন রায়, বর্ধমান। নমস্কার।